আমরা যে স্থানে বসবাস করি,
বুঝাই স্তন না স্থান।
আমরা যে স্থানে বসবাস করি ওই স্থানে একটা কুত্তারও চলাফেরা নাই।
টাইম লেবার করে।
বন্ধ করলে নাকি প্রিয় মানুষের মুখ বেশি ওঠে, আর আমি চোখ বন্ধ করলে আমার খালি ঘুম আসে।
আরে বেটা রে, হেন হিতালে তুই চলে না রে বাবা।
এটা বাথরুম দেখে লইলে আমি কক্সবাজারে উঠে থাকতাম না, আমি বাজে আমরা এটা মাঝে বেটা আগুন যা এটা ভালো লাগে না, আমি খায়া উঠতে আমাকে বেতালা ধরে যা আমার
অন্তর লেগে আমি হেতালে পিন কই
এটা লেপিন দেখে কইছি ব্লাড বাসালো, তুই এসি দেখে ব্লাড বাসালো, বালা ফ্যান দেখে ব্লাড বাসালো, এটা ভালো লাগে না। আমি এসি চলে যাচ্ছিলাম না আমার।
দেখ বাহে কাম হতাছে, সরের বাচ্চা বই রইছে। চাইছিলাম তোর সাদিয়ার লগে বিয়া হরাইম, কাম হরতি না তোর বিয়া হরাইতাম না।
কইলে কথা শুনে না, কইছি বুড়া মানুষ খেতা হইন গেলি গিয়া, আরে বাইজে ঘুমেন গে যাইন।
জীবনে 20 থেকে 22টা প্রেম করছি, আর প্রত্যেকটার লগেই প্রেম করার আগে ভাবতাম তাইরে ছাড়া বাঁচতাম না। ও মাই, এখন সবটির লগে ব্যাকআপ হয়ে গেছে, এখনো আমি মরি নাই। এটাই বাস্তব, আমি এখন দয়াল হয়ে গেছি।
তা বিয়ে আমার ছেলের কেমন লাগলো? পুরো হীরের টুকরো ছেলে আমার।
আব্বা একটু শোনো। আব্বা ছেলে বলে হীরার টুকরো তো কয়লার টুকরো, শালা দি জম্মের কালা।
আপনার ছেলে তো দেখো সাওয়াল কালা, সাওয়াল দিয়ে বিলাতি কুকুরের মতো ভরসা। বেশা বেবি আমরা রাজি।
ফেয়ার লাভলি রং বদলাই গিরগিটিচ্ছ তাড়াতাড়ি।
এ আরাফাত, কি খাচ্ছেন? কি দেখি বড়টা দেখা তো। আইসক্রিম ক টাকা দাম এটা?
ক টাকা দাম দিবে ভাইয়া? 10 টাকা।
বন্ধু 50 টাকা ধার দে। আর বন্ধু আমার কাছে টাকা আছে বন্ধু, টাকা কোন দিন দিবি? সেই তো 2-2.5 বছর লাগবো।
আমরা কি ওই রকম পোলা রে পয়লা বৈশাখের দিন ঘরে বৈশা থাকুম? আমরা মেলায় যাবো আর আপডেট মাল দেখুম। ঠিক।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডা।
হ্যালো।
তিতা মিটা বোঝে না, রে জিলাপি দিও না।
তোরা বিশ্বাস কেরে করস না।
তিতা মিটা বোঝে না, রে জিলাপি দিও না।
কিছু কিছু মানুষ বলে আমরা নাকি গরিব, কিন্তু তারা তো জানে না আমরা যে ফকির। ধন্যবাদ।
তার রহস্য শুধু সামনে হাইলো বন্ডিয়া লাইতাম ননি।
নিজের প্রতি এতটাই বিশ্বাস আছে যে রাস্তাঘাটে যদি কোনো মেয়ারে প্রপোজ করি,
ডাইরেক্ট মুখের ভিতরে জুতা মারবো।
জীবনে আমি কত কি করলাম, আচ্ছা এখন তো একটা বিয়ে করতে পারলাম না। আমার অনেক শখ একটা বিয়ে করাম। প্রতিদিন আমি ঘুমাইলে খালি স্বপ্নে দিই আমি চারটা বিয়ে করছি, চারবার করে আমার চারটা বাচ্চাও আছে। হেতারা আমার আব্বা আব্বা করে দেয়। আমার আব্বা আমার বিয়ে না দিয়া এ বাচ্চাগুলোর ভবিষ্যৎ নষ্ট করে দিল।
পীরাউলিয়ার দোয়ায় তুই আমার ছেলের কিছুই করতে পারবি না।
কেন পিরাউলিয়া তোর একলা নাকি? তোর এখন লয়ে যামু, চিচিন ফাঁক করো, তারপরে পোলারে ডাকবি, ছাকলটার মতন মেয়ামায় করে আইবো, হালাল করে দিমু।
জান্নাবালা, তুমি আমার একটা বার বোঝার চেষ্টা করো, লাস্ট একটা সুযোগ আমারে তুমি দাও। তুমি যদি আমার লগে ব্রেকআপ করো তাহলে জীবনের লাগে আমি মরে যাব গা।
হ্যাঁ বাবা।
তোমার এনু কি হয়েছে? জখম কে?
না কিছু নাই।
কও কি হয়েছে?
তুমি জামাই তো নারাই বাচ্চা।
এই আমাকে মারছে তোমারে? আমার মেয়ের উপরে আমি জীবনে আঙ্গুল উড়ায় কথা কই না, আরু আমার মেয়েরা মারছে। একদম তোমার জামারে
ওই যে পাশে আইতাছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো
চুপচাপ বন্ধ না করতে এত নড়াচড়া করেন না কে?
আমরা রাস্তায় মেয়ে দেখলে চুল ঠিক করি না,
ডাইরেক্ট কোন নাটাই না দূরি।
যা তোর জানে আর আমার লোকে না দেখি।
আবার দে ভাই।